টেকনাফ উপজেলার নয়াপাড়ার শালবাগান ও লেদা রোহিঙ্গা ক্যাম্প এলাকায় যৌথ অভিযান চালিয়ে চার হাজার দুইশো পিস ইয়াবা ও নয়শো গ্রাম গাঁজাসহ ছয় মাদক কারবারিকে আটক করেছে র্যাব পনেরো এবং ষোলো এপিবিএনের সদস্যরা। আটককৃতরা হলেন উপজেলার নীলা ইউনিয়নের শালবাগান রোহিঙ্গা ক্যাম্পের এইচ ব্লকের নূর মোহাম্মদের স্ত্রী আয়েশা বেগম, একই ক্যাম্পের এইচ ব্লকের নূর মোহাম্মদের মেয়ে সকিনা, টেকনাফ সদর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড শত হাবিবপাড়ার তাজুল মুল্লুকের ছেলে Ferdous Alam, Nayapara registered camp D ব্লকের ওসির আহমদের ছেলে আব্দুর রহিম, শালবাগান ছাব্বিশ নম্বর ক্যাম্পের ব্লক ই তিনের বাসিন্দা মোহাম্মদ রশিদের ছেলে মোহাম্মদ রুবেল এবং লেদা ক্যাম্পের ই ব্লকের মৃত নূর মোহাম্মদের স্ত্রী খালেদা আক্তার। কক্সবাজার র্যাব পনেরো অতিরিক্ত পুলিশ সুপার ও সিনিয়র সহকারী পরিচালক law and media Mohammad Abu Salam Chowdhury গণমাধ্যমকে এসব তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গত রবিবার সন্ধ্যা ছয়টার সময় র্যাব পনেরো সিপিসি এক টেকনাফ ক্যাম্পের আভিযানিক দল এবং ষোলো এপিবিএনের সমন্বয়ে টেকনাফ থানাধীন নয়াপাড়া, শালবাগান ও লেদার রোহিঙ্গা ক্যাম্প এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে নয়াপাড়া রেজিস্টার্ড ক্যাম্প থেকে চার হাজার একশো পঞ্চাশ ইয়াবাসহ তিন মাদক কারবারিকে আটক করা হয়। শালবাগান রোহিঙ্গা ক্যাম্প থেকে পঞ্চাশ ইয়াবাসহ দুই মাদক কারবারি এবং লেদা রোহিঙ্গা ক্যাম্প থেকে নয়শো গ্রাম গাঁজাসহ এক মহিলা মাদক কারবারিকে আটক করতে সক্ষম হয়। র্যাব পনেরো এবং ষোলো এপিবিএনের যৌথ অভিযানে সর্বমোট চার হাজার দুইশো পিস ইয়াবা ও নয়শো গ্রাম গাঁজাসহ ছয় মাদক কারবারি আটক করা হয়। তিনি আরও জানান, উদ্ধারকৃত মাদকসহ আটককৃতদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। T C N desk news.